আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর ইসলাম ধর্ম আমরা এখানে কোশ্চেনটা দিচ্ছি এখানে। তো এটা হচ্ছে কুষ্টিয়া মিশন মাধ্যমিক বিদ্যালয়, এখানে যে কোশ্চেনটা ছিল এটা আমরা দিচ্ছি। তো বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ। তো আমাদের প্রথমত যে কোশ্চেনগুলো আছে দেখুন, নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলছে। এক নম্বর বলছিল জান্নাতে মোট কয় ধরনের নদী বা নহর প্রবাহিত হয়ে এখানে। তারপর এখানে দুই নম্বর ছিল এখানে কি, কারা বাহ্যিকভাবে ইসলাম ও ঈমান স্বীকৃতি করে লোক দেখানো ইসলামী মানে আচার অনুষ্ঠান পালন করে। তারপর এখানে বলছে রোজা আমাদের জন্য আর আমি এর প্রতিদান দেব, এটা কে বলছেন? এই কোশ্চেনগুলো জাস্ট এখানে দেখবেন। তারপর এখানে কি জামরাতুল আকবার কতটি পাথর নিক্ষেপ করা হয় এখানে। যাই হোক, এগুলো আমরা জাস্ট এখানে অ্যান্সারগুলো দেখবো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কতবার উমরা পালন করেন। তারপরে আমরা এখানে আব্রাহা কত খ্রিস্টাব্দে কাবা ঘরে ভেঙে ফেলার জন্য অভিযান চালাইছিল এখানে। তো এগুলো কিন্তু বইয়ে কিন্তু দেওয়া আছে, এখান থেকে আমরা এই কোশ্চেনগুলো দেখবো এখানে। I think এই কোশ্চেনগুলো আপনি সবই দেখতে পাচ্ছেন। ওকে, এই যে কোশ্চেনগুলো আমি এখানে সবগুলো দিয়েছি এখানে নিজ হাতে উপার্জিত। আচ্ছা, তারপর আমাদের এখানে পারস্পরিক কল্যাণে কামনায় দিন ধর্ম, এটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে এখানে, এটা পড়বেন। তারপর এখানে কি প্রবীণ বিষয়ক জাতিসংঘের ঘোষণা অনুযায়ী কত বছর বয়সী ব্যক্তিকে প্রবীণ হিসেবে গণনা করা হবে এখানে। তারপরে এই এই কোশ্চেনগুলো এখান থেকে সবগুলো এখানে দেখে নেবেন। ওকে, আচ্ছা, এরপর আসেন এখানে আমাদের এক কথায় জাহান্নামের জাক্কুম গাছের এক ফোঁটা কষ পৃথিবীতে পড়লে কি হবে। তারপর এখানে বলছে জান্নাতে যে ধরনের ঝর্ণা চিরকাল প্রবাহিত হতে থাকবে তার নাম লিখতে বলছে। প্রভাতের বা সকালের নামাজকে কি বলে এখানে? হ্যাঁ, ইস্তিক ইস্তিক্কা কি বলছে, ইস্তিসকা, হ্যাঁ সরি ইস্তিসকা। ইস্তিসকা অর্থ কি? আশার শব্দের অর্থ কি এখানে? কাকে মানব জাতির শিক্ষক বলা হয় এখানে? হালাল পথে উপার্জনকারী ব্যক্তিকে আল্লাহর রাস্তায় কেমন মর্যাদা দেওয়া হবে এখানে? বাংলাদেশের মোট জনসংখ্যা কত শতাংশ প্রবীণ? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মক্কা, তায়েফ এবং হুনায়ে হুনায় হুনায়নে হ্যাঁ হুনায়ন ইসলাম বিজয়ের কোন সম্রাট ঈর্ষান্বিত হয়েছিল? হযরত মুসা আলাইহিস সালাম হযরত শোয়াইব আলাইহিস সালামের সন্নিকটে কত বছর অতিবাহিত করেন এখানে? গ বিভাগ বলছে এখানে দেখুন যে নিফাক অর্থ কি, মুনাফিকের চারিত্রিক বৈশিষ্ট্য লিখতে বলছে। তারপর এখানে আগুনের তাপ যেমন বাঁকা কাঠকে সোজা করে, তেমনি রোজা বান্দার আহ রিপু বা এখানে দুর্বৃত করে, হ্যাঁ এটা আমাদের দিতে বলছে এখানে। তারপর এখানে বলছে আপনার এখানে ইসলাম শ্রমিককে কি হিসাবে স্বীকৃতি দিয়েছেন? তারপর হযরত মুসা আলাইহিস সালামের কি সমসাময়িক ফিরাউনের নাম কি ছিল এখানে এবং তার শৈশবটা সম্পর্কে লিখতে বলছে। সদাচার শব্দের অর্থ কি এবং শিশুদের প্রতি সদাচার সম্পর্কে সংক্ষিপ্ত লিখতে বলছে।
এবার হচ্ছে রচনামূলক প্রশ্ন যেটা আর কি আমাদের আছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত হিজরি মানে কত হিজরিতে হজ করার ইচ্ছা করেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিদায় হজের ভাষণ ছিল মানব বিশ্ব মানবতার এক মুক্তি সনদ, কি বিদায় হজের ভাষণ আলোকিত উক্তিটি মূল্যায়ন করতে বলছে এখানে। দুই নম্বর সেকেন্ড তাওয়াক্কালু অর্থ কি, এই আমাদের কোশ্চেনগুলো একটু পড়বেন। সূরা দোয়া কোথায় অবতীর্ণ হয় এখানে এবং এর কতটা সূরা থাকে, যাক তা বাংলাদেশে মুসলমানদের কেউ দয়া দেখিয়ে জাকাতের অর্থ দিয়ে থেকে দরিদ্রের মধ্যে শাড়ি বা লুঙ্গি বিতরণ করে, কেউ কেউ আবার এখানে যাক এগুলো আমার পড়বেন। হ্যাঁ, আমি একটু স্ক্রিনটা একটু স্লোলি করতেছি, আপনি কোশ্চেনগুলো পড়বেন, এগুলো কিন্তু আমাদের ইম্পর্টেন্ট কোশ্চেন। আল্লাহর কাছে তুমি কেন জান্নাতুল ফেরদাউস চাইবে, এই জান্নাত লাভের জন্য তুমি কি কি কাজ অভ্যাসে পরিণত করবে, এটা আমাদের লিখতে বলছে। উমরা শব্দের অর্থ কি, উমরার ফরজ ওয়াজিব ফজিলত বলছে। হালাল উপার্জন একটি গুরুত্বপূর্ণ ইবাদত, এটা আমাদের বৃক্ষরোপণ সম্পর্কিত একটা হাদিস একত্র বলছে। তো এই, এই ছিল আমাদের কোশ্চেন আর কি। I think সবকিছু বুঝতে পারছেন। ওকে।